সীমান্তে শান্তি ও নিরাপত্তা বজায় বিজিবির সাহসিক নেতৃত্বে স্বস্তি ফিরেছে সীমান্ত জনপদে। কুষ্টিয়া প্রতিনিধি SM বাদলের তথ্যচিত্রে বিস্তারিত।
কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
বাংলাদেশের সীমান্তে শান্তি ও নিরাপত্তা রক্ষায় বিজিবির সাহসিক নেতৃত্ব ও পেশাদারিত্বের সীমান্ত জনপদে ফিরেছে স্বস্তি। মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর দূরদর্শী নেতৃত্বে সীমান্তে চোরাচালান, মাদক ও অনুপ্রবেশ এখন অনেকটাই নিয়ন্ত্রণে। কুষ্টিয়ার ধর্মদাহ সহ সীমান্ত ঘেঁষা এলাকায় কৃষকরা এখন নির্বিঘ্নে চাষাবাদ করছেন। স্থানীয়রা বলছেন, বিজিবির টহল ও তৎপরতায় সীমান্তে আগের মতো কোনো উত্তেজনা বা আতঙ্ক নেই। বিজিবির এই সফলতা দেশের সার্বিক শান্তি ও স্থিতিশীলতায় নতুন আস্থা যোগ করেছে। Farzana Rashid Jhali, KTV news desk.
অসুবিধা হলে ওনারা ফোন করলে তাৎক্ষণিক ওনারা পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেই বিষয়টা সমাধান করে। থাকাতে ধরেন আমি একটা জায়গায় মোটরে পানি দিচ্ছি আমার নদীর পাড়ে, ওরা যদি বাধা সৃষ্টি করে তাৎক্ষণিক চলে যায়, তাদেরকে সংবাদ দিলে চলে যায়, ওদেরকে ডাকে, ডাকার পরে বলে তুমি এখানে বাধা দিচ্ছ কেন? হ্যাঁ, তো বলছে না আমরা এমন বাধা দিইনি, কোনোদিনই স্বীকার করে না আপনার বিএসএফ। বিএসএফ চিরদিনই চৌধু, বাংলাদেশে যদিও সংখ্যালঘু আমাদের বিজিবি, তারপরে কিন্তু ইনাদের কাছে ওনারা কিছুই না। 10 হাত পর পর ওদের টহল পাঠিয়ে আছে, আমাদের কিন্তু ওই অত নাই, তারপরে কিন্তু এরা খুব তৎপর। বাংলাদেশের বিজিবি যদি বলে যে ঘাটে মানে কোনো পাখি উঠবে না, উঠবে না, কিন্তু বিএসএফ বলে এই কথাটা স্বীকার করতে পারবে না।
আসে সবই ধরা খায়, যেগুলা ব্যবসা করে সবই ধরা খায় মাদক। এই নিরাপত্তা মনে করেন আমাদের বিজিবি দেয়।
তারা সহযোগিতা করে আমাদের সবসময়, পাঁচরে আমরা আবাদ করি, চাষাবাদ করি, তাদের সহযোগিতায় তাদের আমাদের চরম উপকার, কারণ তারা আমাদের
নিরাপত্তা না থাকলে কি এখানে এই যে মাঠের ভিতর বাড়ি, কি আশেপাশে চোর ডাকাত নাই, সন্ত্রাস নাই, থাকতে পারি?
ঘাটের ধারে যখন আসতে দেয় না, তারা বলে যে এরকম আইসো না তোমরা, তাহলে আর কি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।